গোলো যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যাও, আবার বৃষ্টি আসবে এক্ষুনি। বাহ, এই গাছটাও পড়ে গেছে। দেখুন কত পেয়ারা ধরেছে গাছটা, এই গাছটাও পড়ে গেছে। এরকম আর কদিন চলতে থাকলে পরে বাস, ঘোরা বন্ধ হবে না, ঝড় তুফান তাতে যাই চলে আসুক না, দুষ্টুমি আর ঘোরা বন্ধ হবে না। কোথায় গিয়েছিলে তুমি ঘুরু ঘুরু করতে বৃষ্টির মধ্যে?
ধরো এটা, ধরো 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 ধরো।
কোথায় গিয়েছিলে ঘুরু ঘুরু করতে?
উড়ি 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 আর
মা দেখা এখন শুধু আমার। কেন মারছে বলতো, দাঁড়িয়ে আছিস, ঘুরতে হবে।
আসো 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 আসো, এদিকে যাই আমরা, এদিকে যাই।
দেখুন এসব দুষ্টুমি করতে পারলে খুব ভালো। তো বাবার এই গাড়িটা দেখুন, কাল থেকে আর এই গাড়িটা দেখতে পাবেন না। তো আমার যে স্কুটিটা আছে টিভিএসের, আমি ওই স্কুটিটা এখান থেকে নিয়ে গেছি দাদার কাছ থেকে। তো ওই স্কুটিটা যখন আমি নিয়ে গিয়েছিলাম, একটা স্কুটি আমার খুব পছন্দ হয়েছিল। তো স্কুটিটা আমার দেখে আমি তখন থেকে আগে খুব পছন্দ। তাই আমি ভেবেছিলাম মনে মনে যে বাবার জন্য এই স্কুটিটা নিয়ে যাব। বাবা তো একটা গাড়ি চালাচ্ছে, আর গাড়িটা মানে কি বলুন তো, গাড়িটা আমি ওই বাবার গাড়িটা এক্সচেঞ্জ করে ওই গাড়িটা আজকে নিয়ে যাচ্ছি। তো বাবা জানে না, বাবা জানেই না যে বাবার গাড়ি আমি এসে দিয়ে দিচ্ছি, অন্য গাড়ি নিয়ে যাচ্ছি। তো বাড়ি যে আপনাদের দেখাবো রিয়াকশানটা, কেউই জানে না। তো আমি দাদার সঙ্গে কথা হলো, একটু ভালো দাম পেলাম, দিয়ে ভাবলাম যে গাড়িটা তো এমনিতেই পুরানো হয়ে গিয়েছে অনেক, প্রায় 1.5-2 বছর হতে গেল। তো ভাবলাম যে ওই গাড়িটা দিয়ে এই গাড়িটা নিয়ে চলে যাই।
চাল দে।
দেখুন এই স্কুটিটা আমি চালাচ্ছি, আমি যখন কিনেছিলাম তখন এই স্কুটিটা বেরোয় নাই, এটা মনে হচ্ছে বেশি ভালো লাগছে।
5টা এমনি নর্মাল চাল নিবি, স্বর্ণ বা ঠিক আছে, 20 টাকা 22 টাকা নেবে। আর যে কোনো তিনটে সবজি 10 টাকা করে নিবি, তাহলেই হবে।
আমি তো বাবাকে না জানিয়ে নিয়ে যাচ্ছি, তো জানি না কেমন লাগবে, খুশি হবে না দুঃখ পাবে, কারণ ওই গাড়িটা বাবার খুবই পছন্দ ছিল। আর গাড়িটা পুরানো হয়ে যাচ্ছিলো বলেই, পুরানো হয়ে গিয়েছিলো বলেই আমি গাড়িটা দিয়ে দিলাম। আর এই গাড়িটা খুব ভালো, আশা করি পছন্দ হবে। তো আপনারা তো জানতেই পারবেন, দেখে নিয়ে যাই বাড়িতে।
নিয়ে আছে। দেখি তো বাবা কি নিয়ে এসেছে, দেখি তো কি নিয়ে এসেছে।
যে বাবা
কি নিয়ে আইছিস?
ওলে বাবা লে রে, বাবাও তো ঘুম নিয়েছে একটা।
এই কি ব্যাপার?
বাবা, বাবাটাই ঘুম নিয়ে চলে আসছে।
আজকে দিয়ে দিলে।
এ বাবা কি সুন্দর গাড়িটা নিয়ে আইছে তো, বাহ
এই যে
ও এটা কত বড় লাগছে দেখতে,
এই যে তো খুব সুন্দর গাড়ি রে।
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বড় লাগছে।
এই যে ঘুম নিয়েছে বাবা, এই যে ঘুম নিয়েছে।
অনেক বড় লাগছে তো গাড়িটা। হ্যাঁ ভালো লাগছে।
এ দাদা সেটা খেয়েছি
কালকে বিশ্বকর্মা পুজো, বেশ
পাল্টা পাল্টি করলাম।
পাল্টা পাল্টি।
ভালো দিনে গাড়িটা নিয়ে আইছিস।
হ্যাঁ
কালকে
আজকে আর পুজো দিতে হবে না,
বাবা কোথায়?
না না, কালকে পিসিকে বাড়ি
বাবা বাবা
কালকেই দাও।
নিয়ে যাবো তো।
কোথায় গেছে?
তো বাবা বাজারের দিক গেল। বাহ, আমি কি বল গাড়ি কেন এখানে নতুন গাড়ি এ বা গাড়িটা অনেক বড় লাগতেছে তো।
এই তো আগের ডাসকে তো এইটা ভালো হয়েছে,
হ্যাঁ, এটা অনেকজন বসতে পারবে, অনেকটা জায়গা আছে সিটের নিচে, অনেক মাল ভরা যাবে।
আমার সিহান দাদা বেশ সুন্দর বসতে পারবে,
এই যে বাবা গাড়ি নিয়েছে ঘুম।
এটা অনেক বড় সিট, দেওয়া কত বড় শুধু।
তুলতে পারিনি।
তিনজন আরামসে বসতে পারবে রে।
খুব সুন্দর গাড়ি হয়েছে।
কিন্তু তনুর দেখলাম গাড়ি চালাতে,
এইটা তোমার গাড়িটার মতনই ভারী।
হুম, বেশি ভারী না, এটা হালকা। আমারটা বেশি ভারী,
আমার বাবার ওই গাড়িটাতে বেশি অসুবিধা, এটা তাও পারবো।
এটা হালকা গাড়ি। এটা অনেকটা বড় সিট, অনেকটা জায়গা আছে, অনেক মাল ভরতে পারবে বাবা।
জি বাবা গাড়ি নিয়েছে ঘুম ঘুম।
ওইগুলোর থেকে এগুলো বড় লাগতেছে খুব না?
বড় তো ওই গাড়িটা, ওইটাতে।
সুন্দর হয়েছে বা কালারটা খুব সুন্দর,
ভালো আছে দিদা?
হ্যাঁ খুব সুন্দর গাড়ি হয়েছে দাদা, আমার এই গাড়িটা দারুণ পছন্দ হয়েছে।
এই যে বাবা ঘুম নিয়েছে ঘুম।
কালারটা কি সুন্দর হয়েছে।
না আয় বস এখানে, বস এখানে।
এখানে বসো বসো বসো, চলো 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 চলো।
ও বাবা জানেই না, রাগ করবে নাকি জানে।
না
কেন না
না না ভালো হয়েছে।
হ্যাঁ
ওই গাড়িটার কন্ডিশন কত খারাপ ছিল বলো তো, ওই আগের গাড়িটার।
কিছু বলবে না।
সে না পছন্দ হয়েছে তোমার গাড়িটা?
এই যে ওলে বাবা লে,
ওই
কালকে চালাতে যাবো।
এ কোনটা সেই স্কুটি সেটা দিয়ে দিলি নাকি?
বাবারটা।
তোর বাবারটা দিয়ে আনলি?
হ্যাঁ
ভালো হয়েছে।
না কালকে চালাবো গাড়িটা।
খুব সুন্দর গাড়ি হয়েছে।
সে লাল গাড়িটা দিয়ে
হ্যাঁ,
আমি সেটাই ভাবছি যে গাড়ি দাঁড় করালো এখানে, অন্তত এই গাড়িটা তো আমাদের নয়, এই গাড়ি কাজল নিয়ে এসে
ওই লাল গাড়িটা কিন্তু বাবা কিন্তু ভালো চালাতো।
এটাও ভালো চালাতে পারবে, এটা বেশি আরাম।
ওইটা কিন্তু তোর বাবার কাছে ভালো ছিল গাড়ি, এটা চালানো লালটা।
হ্যাঁ,
ওই গাড়িটা চালালে আমার কোনো ইয়ে থাকে না, কোনো ভয় লাগে না কিছু না।
বসবা?
আর ওইটা দিয়ে আসলে কি বলবেন দেখ আবার।
বাবার কাছে যাবে।
কি শোনা আমার কাছে?
হ্যাঁ তোর কাছে না।
হ্যাঁ
কানাই বেলার গাড়ি নিয়েছে।
এটা নিয়ে এলে বা
হ্যাঁ, ওটা পাল্টে দিলাম।
কালারটা তো দারুণ কালার হয়েছে।
দেখো দুইবার গাড়ি পছন্দ হবে নাকি?
ওরে বাবা রে, বড়দাদা তোমার পছন্দ হয়েছে তো?
বাবা কতদিন আগে গাড়ি
এই নে,
তোমাকে নেবে
ভালো আছে বাবা।
খুব সুন্দর হয়েছে বা, দারুণ হয়েছে।
নেবে।
কোনো সময় ছাড়ে না তোর মেয়েকে।
এই যে দাদা, এই
একটু নে নে আগে নে, চিন্তা করো আসার সাথে সাথে।
তাহলে দু ভাই দুজনে মিলে দুটো নতুন গাড়ি নিয়ে কালকে থেকে ঘুরতে বেরিয়ে যাবে।
হ্যাঁ কানাইয়ের বলাই চলে যাবে ঘুরতে।
কাকা একটা দাদারে কিনে দিয়েছে, বাবা একটা আমার দিল।
ওরে বাবা কান আছে দেখো।
আমাদের তিনজনের হয়ে যাবে এই গাড়িটা। ওটা তো আমাদের তিনজনের চাপা হবে। চেপে বসে রয়েছে আগে তুমি।
অত তো পায়ে চেপেছিল।
গরু আগে উদ্বোধন করে স্কুটি খেতে।
ভয় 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 খাচ্ছে, প্রথম চালাচ্ছে না।
দেখো তো, দেখো তো, এক এক মিনিট বসে আছে। গাড়িতে স্টার্ট দিলে যে গলু হয়ে বসে থাকে।
ভালো আরাম লাগছে বাবা?
দারুণ আরাম বাবা, যা লাগছে না গাড়িটা চালিয়ে।
চলে আয় গোলো, চলে আসো।
আর সামনে ফ্রন্টটা ওটার থেকে অনেকটা কাছে, হাতটা ওইটাতে, ওটা যতটা হাতটা নিতে হচ্ছিল, আমার মনে হচ্ছে এটা আর একটু ইয়ে হচ্ছে, এটা আরো ভালো লাগছে।
এটা বিশাল আরাম, এই স্কুটি চালালে তুমি অন্য স্কুটি আর চালাবেই না।
চলে যাবে কপালে তো একটা টিপও রাখতে পারি না কপালে, যেটা নেবো সেটা তুলে দেবো, তুলে দিলাম। আর নাই তো, আর নাই, আর নাই, আর নাই।
বাবা লাগাচ্ছে।
আমার পছন্দ হয়েছে তোমার গাড়িটা? কাকিমা পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা সুন্দর হয়েছে গাড়িটা, আগেরটার থেকেও বেশি ভালো হয়েছে।
মুখে না,
না, বলছে উঁচু আছে এবার ওই গাড়িটা এখন বলছে।
কে?
বলছে উঁচু লাগছে।
আমার কাছে উঁচু লাগছে, আর মানে পা উপর দিকে তো উঁচু করতে বাবার খুব ভালো লাগছে গাড়িটা।
বাবারও খুব পছন্দ হয়েছে কালারটা এটা।
দেখ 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 কি দিল। আর না, আর না, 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 যা দিল, তুলে তুলেছে না, স্যার স্যার।
তুলে তুলে
শুধু তোর সন্দীপ তুই অঙ্ক তুই শুধু জ্বালাস।
ও রেজাল্ট লাইটে নিয়ে দিলে আবার ঘষে যাবে।
ওরে বাবা রে, দাঁড়া, টিপটাকে না তুলে শান্তি পাবে না। হয়ে গেছে।
আরে কই?
কই টিপ কই, টুকু কই আমার টুকু?
তো কানাই বলাই দুজনেরই নতুন গাড়ি হয়ে গেল। এমনি ক্যামেরার সামনে যাই বলুক, আমাকে বলছিল যে এতগুলো টাকা খরচা করা কী দরকার ছিল। আমি বললাম বেশি টাকা লাগে নাই, ওই গাড়িটা দিয়ে এটা নিয়ে এসেছি, একটু সামান্য কিছু টাকা লেগেছে, যাই হোক। আর একটা জিনিস কী বলুন তো, মানে আমি নিজের জন্য কিছু কিনে আনন্দ পাই না। আমি আনন্দ পেয়েছিলাম যখন বাবা আমাকে প্রথমবার একটা সাইকেল কিনে দিয়েছিল। আমার লাইফের ওটা সবচেয়ে মানে বেশি আনন্দ হয়েছিলাম ওই টাইমটা আমি সবচেয়ে বেশি। এরপর আমি নিজে যা কিনেছি কোনো আনন্দ হয় না, কিচ্ছু মনে হয় না সেরকম। তো বাবার জন্য কিছু কিনলে বা পরিবারের সবার জন্য কিছু কিনলে সেটা ভালো লাগে, বেশি আনন্দ লাগে। আর কি বলুন তো, সারা জীবন অনেক কষ্ট করেছে, আমি চাই যে এখন অনেক আনন্দ করুক, অনেক মজা করুক, লাইফটা বেশ খুব ভালো করে কাটাক। আর ছেলেদের কি বলুন তো, যখন ছেলেরা বেকার থাকে বাবার কিছু কিনে দেয়, মানে বাবার পয়সাতে আনন্দ হয়। আমি দেখেছি নিজেরা কিনে কোনো জিনিস আনন্দ হয় না। তো আমি আজকে যে ডিসিশনটা নিলাম, আপনাদের কেমন লাগলো জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, ছোট্ট একটা ব্লগ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।